তো এটা ঘরে ঢোকার মেন এন্ট্রান্সটা, আর তারপরে দেখতে পাচ্ছ এটা প্রথম রুমটা, ঠিক আছে। আর এটা হচ্ছে দ্বিতীয় নম্বর রুম, তার সঙ্গে অ্যাটাচ পায়খানা বাথরুম।
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা একটা রুম ভাড়া দেখব, ঠিক আছে?
তো রুমটা হচ্ছে জজ কোর্টের মোড়, ঠিক আছে। জজ কোর্টের মোড় থেকে একটু আগে আসতে হবে ukilpara, উকিলপাড়ার পাশেই এই ঘরটা ভাড়া আছে, ঠিক আছে। তো আমি একদম স্টার্টিং থেকে শুরু করছি। জাস্ট এন্ট্রান্স এর সামনে এখানে ডান দিকে তোমার গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। তো আমি তারপরে ঢুকে গেলাম ঘরের ডান দিকে, ঢুকে গিয়ে এরকম একটা বসার জায়গা রয়েছে।
এটা সামনে
তারপরে হচ্ছে যে প্রথম যে ঘরটা রয়েছে, হ্যাঁ ঢুকে, ঠিক আছে। তো ঘরটা অ্যাকচুয়ালি এরকমই দেখতে, যেটা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে, সানের মানে অ্যাকচুয়ালি তোমার সিমেন্টের মেঝে কিন্তু, ঠিক আছে।
একটা আলমারি টাইপের করা আছে কাঁচের,
আর সামনে এখানে এরকম একটা আলমারি করা আছে কাঁচের, ওপরে এরকম ধরনের রং দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
উপরে রং কালার এরকম
তো এটা হচ্ছে প্রথম ঘর, আর এটা হচ্ছে দ্বিতীয় ঘর যেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে।
তার সঙ্গে অ্যাটাচ পায়খানা,
এই দ্বিতীয় ঘরটা আর প্রথম ঘরটা একই প্রায়, আর দ্বিতীয় ঘরটার মধ্যে একটা ইয়ে রয়েছে কি না, তো অ্যাটাচ পায়খানা আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বাংলা পায়খানা বাথরুম। আচ্ছা, তারপরে এখানে ওপরে রুলুপ রাখা আছে, দেখতে পাচ্ছ রুলুপের জায়গা।
উপরে রুলুপ আছে, পাশে এখানে একটা আলমারি রাখার মতো জায়গা আছে, জানলা,
আর এখানে একটু জায়গা রয়েছে যেখানে তুমি আলমারি রাখতে পারো, ঠিক আছে।
সানের
দেখতেই পাচ্ছ সানের, হ্যাঁ।
ঠিক আছে।
তো তারপরে একটু এগিয়ে যাওয়ার পর এটা একটা ডাইনিং স্পেস রয়েছে, হ্যাঁ ডাইনিং স্পেস।
তারপরে বারান্দা বড় ডাইনিং আগে থেকে ঘরের মতো আছে।
আর এটা অ্যাকচুয়ালি ঠাকুর ঘর ছিল, অনেকে এখন রান্নাঘরের মতো হয়ে গেছে। তো যিনি দেখাচ্ছিলেন তিনি বলছিলেন যে এটা একটা ঠাকুর ঘর ছিল।
কিচেনটা তারপরে একটু আগে গিয়ে
তো যাই হোক, এটা যে ডান দিকে গিয়ে আমি দেখতে পাচ্ছি কি না, তো এটা কিচেন রয়েছে।
অ্যাকচুয়াল
কিচেনে প্রচুর তিন চার পাঁচটা আলমারির থাক রয়েছে।
তাক আছে,
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, আর সামনে এখানে বেসিন রাখা আছে এবং নিচে গ্যাস রাখারও কিন্তু জায়গা রয়েছে, ঠিক আছে।
গ্যাস জায়গা।
তো এটা হচ্ছে কিচেন। হুম, তো কিচেন থেকে আমরা জাস্ট বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে দেখব যে আমাদের ডান দিকে, এই যে টার্নিংটা নিলাম, ডান দিকে এখানে বেসিন রয়েছে, আর সামনে এখানে হচ্ছে কলতলা।
আর একটু আগে গিয়ে বেসিন রাখা আছে, পাশে একটা কলতলা স্পেস আছে, বাগান আছে।
আর এটা হচ্ছে একটা বাইরে বাগান বাড়ির মতো একটা বাগান করা আছে, তো তার দরজাটা এটা, ঠিক আছে।
আর তার পাশে
তো তার আগেই কিন্তু এখানে তোমার তোমার এটা কোমর পায়খানা বাথরুম আছে, ঠিক আছে।
ঠিক আছে আছে।
তো দুটো পায়খানা বাথরুম, দুটো ঘর, একটা ডাইনিং।
এদিকেও নেই ঠিক আছে, বারান্দা আছে।
আর বাইরে তো দেখতেই পেলে একটা বাগান বাড়ি টাইপেরও আছে, হ্যাঁ।
আর ভিডিও শেষ করছি, ভিডিওটা পরের ভিডিও।
তো এটা কিচেনটা দেখতে পেলে। আর সামনে এখানে এটা ডাইনিং, আর সামনে এখানে তোমার জানলাও রয়েছে, একটা আলমারি রয়েছে কাছে।
এখানে এখানে একটা স্পেস আছে।
আর ঠিক তার বেরিয়ে সামনে এখানে বেরিয়ে এসে এটা হচ্ছে ওপর তলার যে সিঁড়িটা, মানে মালিক ওপরে থাকে, হ্যাঁ। তো এখানে একটা স্পেস রয়েছে, মানুষ আসলে বসার মতো জায়গা রয়েছে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ একটা ফাঁকা জায়গা রয়েছে। আর এটা হচ্ছে যেখান থেকে আমরা ঢুকেছিলাম এন্ট্রান্সটা সেটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thank you ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।